নমস্কার বন্ধুরা, আপনাদের নিজের চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাদের আজকের গল্পের নাম ভরসা। দুপুরের সময় ছিল। নিজের ঘরের পুরনো চেয়ারে চুপচাপ বসে বাইরে জানালার দিকে তাকিয়েছিলেন রামনাথজি। ঠিক তখনই টেবিলের ওপর রাখা মোবাইলটা বেজে উঠল। তিনি মোবাইলটা তুললেন। সেটা ছিল তাঁর শৈশবের বন্ধু মাধবের ফোন। হ্যালো রামনাথ ভাই। রামনাথজি ধীরে উত্তর দিলেন, হ্যাঁ বল মাধব। তার গলায় ক্লান্তি আর অসহায়তার সুর ছিল। অপর পাশ থেকে তাঁর শৈশবের বন্ধু মাধবের প্রাণবন্ত কণ্ঠস্বর এল, অরে রামনাথ, আমি মাধব বলছি রে। শরীর কেমন? তারপর হঠাৎ সে থেমে গেল এক মিনিট। এই তোর গলার কি হয়েছে? কেমন যেন ক্লান্ত, ভাঙ্গা ভাঙ্গা শোনাচ্ছে। সব ঠিক আছে তো? তুই এত বিমর্ষ দেখাচ্ছিস কেন? রামনাথজি কয়েক মুহূর্ত চুপ করে থাকলেন। তারপর এক গভীর ঠান্ডা নিঃশ্বাস ফেলে বললেন, কি খবরের কথা বলব তোকে? আজ নিজেরই বাড়িতে দম বন্ধ হয়ে আসছে। আমার ছেলেরাই এই বাড়ি বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। এ কথা শুনে মব হতবাক হয়ে গেল। কি আজেবাজে কথা বলছিস রমেশ আর সুরেশ? আমি নিজের চোখে দেখেছি তুই ওদের জন্য কি কি করেছিস। রামনাথজি এক তিক্ত হাসি হেসে বললেন, হ্যাঁ মাধব, ওরা বলেছিল একটা সরকারি কাজের জন্য কাগজে সই দরকার। আমি তো নিরক্ষর মানুষ, বিশ্বাস করে সই করে দিয়েছিলাম। এখন বুঝতে পারছি ওটা ছিল বাড়ি বিক্রির কাগজ। তার কণ্ঠে ছিল অসহায়তার এক গভীর সমুদ্রের ঢেউ। কিন্তু কেন? ওই বাড়ি তো। মাধবের কথা মাঝপথেই থেমে গেল। কারণ আর কেউ বলে আজকাল, মাধব এই তোর গলার কি হয়েছে? কেমন যেন ক্লান্ত, ভাঙ্গা ভাঙ্গা শোনাচ্ছে। সব ঠিক আছে তো? তুই এত বিমর্ষ দেখাচ্ছিস কেন? রামনাথজি কয়েক মুহূর্ত চুপ করে থাকলেন। তারপর এক গভীর ঠান্ডা নিঃশ্বাস ফেলে বললেন, কি খবরের কথা বলব তোকে মাধব? আজ নিজেরই বাড়িতে দম বন্ধ হয়ে আসছে। আমার ছেলেরাই এই বাড়ি বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে নিয়েছে। এ কথা শুনে মাধব হতবাক হয়ে গেল। কি আজেবাজে কথা বলছিস রমেশ আর সুরেশ? আমি নিজের চোখে দেখেছি তুই ওদের জন্য কি কি করেছিস। রামনাথজি এক তিক্ত হাসি হেসে বললেন, হ্যাঁ মাধব, ওরা বলেছিল একটা সরকারি কাজের জন্য কাগজে সই দরকার। আমি তো নিরক্ষর মানুষ, বিশ্বাস করে সই করে দিয়েছিলাম। এখন বুঝতে পারছি ওটা ছিল বাড়ি বিক্রির কাগজ। তার কণ্ঠে ছিল অসহায়তার এক গভীর সমুদ্রের ঢেউ। কিন্তু কেন? ওই বাড়ি তো। মাধবের কথা মাঝপথেই থেমে গেল। কারণ আর কেউ বলে আজকাল, মাধব, মাধব, প্রথমে তো কিছুই বুঝতে পারিনি, কিন্তু এখন সব একেবারে পরিষ্কার হয়ে গেছে। এখানে আমাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর প্রস্তুতি চলছে। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে গালভর্তি ভাঁজে হারিয়ে গেল। তিনি তাড়াতাড়ি ফোন কেটে দিলেন, কারণ তিনি চাননি তার আজীবনের বন্ধু তার ভাঙা ভাঙা সিসকিগুলো শুনুক। বাইরে অন্ধকার ঘনিয়ে আসছিল।
আর তার মনেও তখন অতীতের স্মৃতিগুলো সিনেমার মতো ভেসে উঠতে লাগল। তার মনে পড়ল সেই পুরনো বড় বংশপরম্পরায় পাওয়া বাড়িটা, দুতলা বড় আঙিনাওয়ালা সেই বাড়ি, যেখানে সারদা তুলসীতে জল দিত আর চারপাশে বাচ্চাদের হাসি খুশির আওয়াজ প্রতিধ্বনিত হতো। কিন্তু যখন ছেলেদের উচ্চশিক্ষার সময় এল, তখন টাকার খুব প্রয়োজন হল। শিক্ষা, কোচিং, ইঞ্জিনিয়ারিং, MBA, বইপত্র, সবকিছুর অনেক খরচ। তার স্বপ্ন ছিল রমেশ আর সুরেশ বড়লোক হবে। এই স্বপ্ন পূরণের জন্যই তিনি নিজের সেই বড় বাড়িটা বিক্রি করে দিলেন। তখন তিনি সারদাকে বলেছিলেন, দেখো সারদা, একদিন আমাদের ছেলেরা আমাদের নাম উজ্জ্বল করবে। এই বাড়িটার কুরবানি ছিল তাদের ছেলেদের ভবিষ্যতের সামনে তুচ্ছ। তার চোখের সামনে ভেসে উঠল সেই দিন, যেদিন তিনি সেই বড় বাড়িটা বিক্রি করেছিলেন। ভালো টাকা হাতে এসেছিল। সেই টাকার একটা অংশ আলাদা করে এই ছোট্ট বাড়িটা কিনেছিলেন তিনি। তবু আশাটা ছিল বড়, সংকীর্ণ গলি, ছোট একটা উঠোন, অল্প জায়গা, কিন্তু স্বপ্ন ছিল বিশাল। বাকি সব টাকা তিনি ছেলেদের পড়াশোনা ও ভবিষ্যতের ভিত তৈরিতে দিয়ে দিলেন। নিজে অনাহারে রাত কাটিয়ে দিতেন, তবু ছেলেদের বিয়ের জন্য টাকা জোগাড় করতেন। নিজের প্রতিটা স্বপ্ন বিসর্জন দিয়েছিলেন, শুধু এই আশায় যে তার ছেলে একদিন নাম উজ্জ্বল করবে আর তার বার্ধক্যে তাকে ভরসা দেবে। স্মৃতির সেই স্রোত যখন থামল, তখন তার চোখ দুটো ভেজা হয়ে গিয়েছিল। আজ সেই ছেলেরাই, যাদের তিনি কাঁধে বসিয়ে আকাশ ছোঁয়ানো শিখিয়েছিলেন, তার পায়ের নিচ থেকে মাটি টেনে নিচ্ছে। চোখে জল চলে এল, ধীরে বলে উঠলেন, লোকজন তখন বলতো, আরে রামনাথ, নিজের বাড়ি কেন বিক্রি করে দিলে? একবার নিজের বার্ধক্যের কথা ভাবলে না? তখন আমি গর্ব করে বলতাম, আমার ছেলেরাই আমার বার্ধক্যের আসল সম্পদ, ওরাই হবে আমার ভরসা। কিন্তু দেখো সারদা, এখন পরিস্থিতি এমন যে এই সন্তানেরাই আমার ভরসা হওয়ার বদলে ভাবছে আমাকে কোনো বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে। আহ, এই সময় এ কথা বলতে বলতে তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি নিজেকেই প্রশ্ন করতে লাগলেন, এই কি তবে আমার জীবনের উপার্জন? এই কি এত বছরের সংগ্রামের ফল? তার আত্মা যেন করুণ আর্তনাদে ফেটে পড়ছিল, কিন্তু সেই সাথে ভিতরে কোথাও একটা সূক্ষ্ম বিদ্রোহের স্ফুলিঙ্গ জ্বলছিল। আমি যদি সবকিছু তোমাদের ভবিষ্যৎ গড়তে ব্যয় করে দিই, তাহলে আজ তোমরা কে হলে আমাকে পর ভাবার? পরদিন সকালে তিনি উঠলেন, পানি নিতে রান্নাঘরে গেলেন। ঠিক তখন রান্নাঘরের বাইরেই কিছু কথা শোনা গেল। রমেশ আর সুরেশ নিজেদের মধ্যে কথা বলছিল। রমেশের গলা ভেসে এল, ভাই, সব প্রস্তুতি তো হয়ে গেছে, তাই না? সুরেশ বলল, হ্যাঁ দাদা, কাল বাবুজিকে নিয়ে যাব ওখানে। এ কথা শুনেই রামনাথজির হাত থেকে পানির গ্লাস পড়ে গেল। ঠন করে শব্দ হল। তার হৃৎপিণ্ড এত জোরে ধকধক করছিল যে নিঃশ্বাস নেওয়া কঠিন হয়ে গেল। তার ছেলেরা সত্যিই তাকে কোথাও পাঠানোর পরিকল্পনা করছিল, আর সেটা কালকের মধ্যেই। চুপচাপ তিনি ঘরে এসে নিজের পুরনো চেয়ারটায় বসে পড়লেন আর অনেকক্ষণ ধরে সামনের দেয়ালের দিকে তাকিয়ে রইলেন।
সেই দেয়ালে সারদার সঙ্গে তাঁর ছবিগুলো লাগানো ছিল। বিয়ের ছবি, ছেলেমেয়েদের সঙ্গে তোলা ছবি, পারিবারিক ফটো। প্রতিটা ছবি দেখতে দেখতে তাঁর গলা ধরে আসছিল। সারদা, দেখছ তো, এই ছেলেমেয়েদের ওপরই তো তোমার সবচেয়ে বেশি ভরসা ছিল, তাই না? তুমি বলতে আমাদের সন্তানরা হীরের মতো, বার্ধক্যে ওরাই হবে আমাদের ভরসা। তার কণ্ঠ ভেঙে গেল। আজ দেখো কেমন করে ওরা সেই ভরসা রাখছে। চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল। তিনি সেগুলো মুছতেও চাইলেন না। ঠিক তখন ছোট নাতি আর্জুন দৌড়ে এল এবং বলল, দাদু, আপনি কাঁদছেন কেন? রামনাথজি তাড়াতাড়ি চোখ মুছে নিলেন এবং আর্জুনকে কোলে তুলে নিলেন। কিছু না রে বেটা, চোখে কিছু পড়ে গিয়েছিল। দাদু, মা বলছিল কাল আপনাকে কোথাও নিয়ে যাবে। ভোলা ভালা মুখে জিজ্ঞেস করল আর্জুন। এই কথা শুনে রামনাথজির মন আবার ভেঙে গেল। এখন তো বাড়ির শিশুটাও জেনে গেছে তাকে কোথাও পাঠানো হবে। তিনি ধীরে ধীরে আর্জুনের মাথায় হাত বুলিয়ে বললেন, হ্যাঁ বেটা, দাদাজি তো একটা লম্বা যাত্রায় যাচ্ছে। আপনি আবার কবে ফিরবেন? এই প্রশ্নের কোনো উত্তর ছিল না রামনাথজির কাছে। তিনি চুপ করে গেলেন আর শিশুটিকে বুকে জড়িয়ে ধরলেন। আজ তার মনে হল হয়তো এটাই শেষবার যখন তিনি নিজের নাতিকে বুকের মধ্যে চেপে ধরছেন। হয়তো আর ফিরে আসতে পারব না বেটা, মনে মনে ভাবলেন তিনি। হয়তো এটাই আমাদের শেষ দেখা। তারপর নিঃশব্দে নিজেকেই বললেন, কাল, কাল পর্যন্তই এই বাড়ি। বিদায় নিতে হবে। কোথায় নিয়ে যাবে কে জানে। তার বুক এত ভারী হয়ে উঠল যে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। আজ প্রথমবার তার মনে হল জীবন এতটা নিষ্ঠুরও হতে পারে। অবশেষে সেই সকাল এসে গেল যার জন্য রামনাথজি মনে মনে আতঙ্কে ছিলেন। আজ বাড়িতে একটা অদ্ভুত রকমের নীরবতা। প্রতিদিনের মতো ছেলেমেয়েদের দৌড়ঝাঁপ নেই, বুমাদের হাসিঠাট্টা নেই, শুধু একটা অজানা টানটান উত্তেজনা, চাপা অসহায়তা। রামনাথজির চোখে তখন ঘরের প্রতিটা জিনিস এমনভাবে ধরা দিচ্ছিল যেন তিনি সেগুলোকে চিরদিনের জন্য নিজের স্মৃতিতে আটকে রাখতে চাইছেন। দুপুরের দিকে রমেশ আর সুরেশ তার ঘরে এল। দুজনের মুখেই একটা অদ্ভুত রকমের গম্ভীরতা। তারা রামনাথজির চোখে চোখ রাখতেও পারছিল না। রমেশ খুব আস্তে বলল, বাবা, তৈরি হয়ে নিন, আমাদের বেরোতে হবে। রামনাথজির মুখে কোনো কষ্টের রেখা স্পষ্ট হল না। তিনি মনে মনে স্থির করে নিয়েছিলেন, তিনি কারো সামনে ভিখারি হবেন না, কান্নাকাটি করবেন না। তিনি ধীরে ধীরে উঠে নিজের ঘরে গেলেন। একটা ছোট কাপড়ের থলে তুলে নিলেন, যার ভেতরে তিনি আগের রাতেই রেখে দিয়েছিলেন সারদার একটা পুরনো ছবি, একটা ছোট গীতা আর তাঁর চশমা। এই ছিল তাঁর সমস্ত সম্বল যা তিনি সঙ্গে করে নিয়ে যেতে পারেন। যখন তিনি ঘর থেকে বের হলেন, তখন না বুমাদের দেখা গেল, না নাতিদের। হয়তো তাদের কোনো অনুভবই নেই যে আমি চলে যাচ্ছি। এই কথা মনে হতেই তাঁর হৃদয় ভারে ভরে উঠল। রামনাথজি শেষবারের মতো সারা বাড়ির দিকে তাকালেন। আজ সবকিছু তাকে পরের মতো লাগছিল, যেন এটা আর তার নিজের ঘর নয়। তিনি কেবল একজন অতিথি, যার বিদায়ের সময় এসে গেছে। তার পা বাড়তে লাগল দরজার দিকে। প্রতিটি পা যেন এক একটা পাহাড়ের মতো ভারী। তার মন চাইছিল তিনি যেন ঘুরে দাঁড়িয়ে নিজের সন্তানের বুকে জড়িয়ে ধরেন আর বলেন, পাঠিও না আমাকে কোথাও, তোমাদের ছাড়া আমি বাঁচতে পারব না। কিন্তু তার আত্মসম্মান তাকে থামিয়ে দিল। রামনাথজি এক গভীর নিঃশ্বাস নিলেন আর বাড়ির দোরগোড়া পেরিয়ে বেরিয়ে গেলেন। বাইরে গাড়িটা দাঁড়িয়েছিল। যেইমাত্র রামনাথজি গাড়িতে বসলেন, তার মনে হল নিজের হাতেই যেন চিরতরে নিজের ঘরের দরজাটা বন্ধ করে এলেন। গাড়ি চলতে শুরু করল। গাড়ির জানালা দিয়ে বাইরে তাকিয়ে রামনাথজি অনুভব করলেন, ধীরে ধীরে তার ঘর, তার পৃথিবী, তার অস্তিত্ব সবই পরিবারের জীবনের পরিধি থেকে হারিয়ে যাচ্ছে। মনের ভিতরটা ধীরে ধীরে গুবে যেতে লাগল। তার মনে হতে লাগল, কেমন হবে সেই বৃদ্ধাশ্রম? আর্দ্র দেওয়াল, একটা ছোট্ট ঘর, তাতে একটা লোহার খাট, আর সেখানে থাকবে আমার মতোই অনেক দুর্ভাগা পিতা, যারা ছেলেদের অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছে। বলেছিল ওখানে গিয়ে সমবয়সীদের সঙ্গে মন ভালো থাকবে। এই ভাবনাটা মাথায় আসতেই তার ঠোঁটে ফুটে উঠল এক বিষাদমাখা তিক্ত হাসি। আমার সমবয়সীরা তো আমার নাতি নাতনিরা ছিল। তাদের তোতলা ভাষা, নিষ্পাপ কথা, সেই ছিল আমার আনন্দ। বৃদ্ধ মানুষ তো আসলে একটা শিশুই হয়ে যায়, তাই না? কাঁপতে থাকা হাতে দরজার আড়াল ধরে তিনি বাইরে এলেন। গভীর একটা শ্বাস নিলেন এবং নিজের ঝাপসা চোখগুলো ওপরে তুললেন। রামনাথজির শ্বাস যেন বন্ধ হয়ে গেল। পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তার আত্মা কেঁপে উঠল। সামনে ছিল একটা বিশাল পুরনো নিম গাছ। সেই গাছ যার ডালে দোলনা বেঁধে তিনি নিজের সন্তানদের দোলাতেন। সেই গাছ যার ছায়ায় বসে সারদা সোয়েটার বুনতেন। তার মাথা অবশ হয়ে গেল। এটা কিভাবে সম্ভব? তিনি কাঁপতে থাকা দৃষ্টিতে গাছ থেকে চোখ ফিরিয়ে গেটের পেছনে তাকালেন এবং যা দেখলেন তা দেখে আবার তার আত্মা কেঁপে উঠল। পায়ের নিচ থেকে যেন আবার মাটি সরে গেল। এটা কোনো বৃদ্ধাশ্রম ছিল না, এটা তো ছিল তাদের পুরনো পৈতৃক বাড়ি। সেই উঠোন, সেই তুলসী গাছের চৌবাচ্চা, যার প্রতিটি ইট সারদা আর তাঁর স্মৃতিতে শ্বাস নিচ্ছে। তিনি মূর্তির মতো নিঃশব্দ দাঁড়িয়ে রইলেন। শুকনো ঠোঁট খোলা রইল আর চোখ থেকে অবিশ্বাস আর অপরিসীম সুখের এক উষ্ণ ধারা বয়ে গেল। তখনই রমেশ ও সুরেশ তাকে দুই দিক থেকে ধরে সহায়তা করল। রমেশের গলা আবেগে ভেজা ছিল, বাবা, আমরা আপনাকে আপনার পৃথিবী ফেরত আনার জন্যই এসেছি। রামনাথজি কিছু বলতে পারছিলেন না। চোখের জল থামার নামই নিচ্ছিল না। তোমরা দুজনে এসব করলে আমার জন্য? তিনি ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছিলেন। রমেশ বলল, বাবা, আপনি আমাদের জন্য এই বাড়ি বিক্রি করেছিলেন। আমাদের কর্তব্য ছিল আপনার বাড়িটা আপনাকে ফিরিয়ে দেওয়া। সেই বাড়িটা আমরা এই কারণেই বিক্রি করেছি যাতে এখানকার সব ব্যবস্থা ভালোভাবে করা যায়। কিন্তু বাবা, আমি তো ভেবেছিলাম তোমরা আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে চাও, গলা ধরে এ কথা বললেন রামনাথজি। অরে না না পিত, আমরা এমন ভাবতেও পারি না, রমেশ ততক্ষণাৎ বলল। কিন্তু বাবা, কথাটা তো তুমিই বলেছিলে যে তোমরা আমাকে আমার সমবয়সী লোকেদের কাছে রেখে আসবে। সুরেশ বলল, পিতাজি, যখন আমরা বলেছিলাম যে আপনি আপনার সমবয়সীদের আশেপাশে থাকলে মন ভালো থাকবে, তখন আমাদের মানে ছিল না বৃদ্ধাশ্রমের অচেনা লোকজন। আমাদের মানে ছিল আপনার শৈশবের বন্ধু শর্মা চাচা আর গুপ্তা কাকা, যারা এখনও এই পাড়াতেই থাকেন। ক্ষমা করবেন পিতাজি, আমরা আপনার কাছ থেকে সবকিছু লুকিয়েছিলাম। আমরা চেয়েছিলাম এটা আপনার জন্য একটা চমক হোক। আমরা চেয়েছিলাম আপনি আপনার শিকডে, আপনার আপন মানুষদের মধ্যে ফিরে আসুন। রামনাথজি কিছুই বলতে পারছিলেন না। তিনি শুধু নিজের ছেলেদের মুখের দিকে চেয়েছিলেন, যেখানে অনুশোচনা আর বাবার প্রতি অগাধ ভালোবাসা ঝলকাচ্ছিল। তিনি নিজের দুই ছেলেকে জড়িয়ে আঁকড়ে ধরলেন বুকের মধ্যে। আজ তার চোখের জল ছিল না কোনো অসহায়তা বা দুঃখের, বরং ছিল গর্ব, স্বস্তি আর সেই আনন্দের, যা তিনি ভেবেছিলেন চিরতরে হারিয়ে গেছে। তিনি এক শিশুর মতো হাউমাউ করে কেঁদে ফেললেন, আর তার ছেলেরাও বাবার সঙ্গে কাঁদছিল। এ ছিল অশ্রুজলের মিলনস্থল, যেখানে সব অভিমান, ভুল বোঝাবুঝি ধুয়ে যাচ্ছিল। ঠিক তখনই বাড়ির প্রধান দরজা খুলল, আর তার দুই বুমা আরতির থালা হাতে দাঁড়িয়েছিল। তাদের চোখেও ছিল আনন্দের অশ্রু। পেছন থেকে তার নাতি নাতনিরা দৌড়ে এসে চিৎকার করে বলল, দাদাজি! তারা এসে তার পায়ে জড়িয়ে ধরল। এ দৃশ্য দেখে রামনাথজি মনে মনে ভাবলেন, এ যেন কোনো স্বপ্ন। বাড়ির ভিতরটা একেবারে নতুন আর রাজকীয় ছিল। রমেশ বলল, পিতাজি, আমরা শহরের সেই বাড়িটা বিক্রি করে আমাদের সমস্ত সঞ্চয় লাগিয়ে শুধু এই বাড়িটা ফেরত আনিনি, বরং এর পেছনের জমিটাও কিনে এটাকে আরও বড় করেছি, যাতে আমাদের পুরো পরিবার, আপনি, আমরা আর আপনার নাতি নাতনিরা সবাই একসাথে এখানেই থাকতে পারি। ওই সন্ধ্যায় রামনাথজি তার সেই উঠোনেই, সেই নিম গাছের নিচে তার পুরানো আরামদায়ক চেয়ারটিতে বসেছিলেন। তার কোলে খেলছিল তার নাতিরা, আর পাশে বসে তার ছেলেরা অতীত কথা স্মরণ করছিল। বাতাসে মিশে থাকা মাটির ঘ্রাণ তাকে জানাচ্ছিল যে তিনি সত্যিই নিজের বাড়িতে ফিরেছেন। হঠাৎ করেই তিনি অনুভব করলেন যেন সারদা ওই নিম গাছের শিকড়ের কাছে, ওই পুরানো চবুতরায় বসে তার মিষ্টি হাসি ছড়িয়ে দিচ্ছেন আর কোমল কণ্ঠে বলছেন, দেখেছ, আমি তো বলেছিলাম আমাদের ছেলেরা হীরা। হ্যাঁ সারদা, তোমার বিশ্বাস সার্থক হয়েছে। বলতে বলতে তার চোখ থেকে আনন্দের অশ্রু ঝরল। তো বন্ধুদের, আপনারা কি মনে করেন, দুই ছেলের যা করেছেন তা কি সঠিক ছিল? আপনার মতামত কমেন্ট বক্সে নিশ্চিত লিখবেন। এছাড়াও জানান, আপনি এই গল্প ভারতের কোন শহর থেকে শুনছেন। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতেও ভুলবেন না। ধন্যবাদ।